কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চিরুনি অভিযান শুরু করে। ২০২৪ সালের ২২ জুলাই সারা দেশে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীসহ ১,২০০ জনকে গ্রেফতার করা হয়। ২১ জুলাই রাত ১২টা থেকে ২২ জুলাই সকাল ৬টা পর্যন্ত ৬ ঘণ্টায় রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে ৫১৬ জনকে গ্রেফতার করা হয়। এ নিয়ে ১৭ থেকে ২২ জুলাই ৬ দিনে সারা দেশে গ্রেফতারের সংখ্যা ২,০০০ ছাড়িয়ে যায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে সোমবার পর্যন্ত ১৬৪টি মামলা করা হয়। চিরুনি অভিযানে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ২২ জুলাই শেখ হাসিনা কিছু ব্যবসায়ীদের সাথে গণভবনে বৈঠক করেন। বৈঠকে তিনি বিভিন্ন স্থাপনায় হামলা ও সহিংসতার জন্য বিএনপি, জামায়াতে ইসলামী ও ছাত্রশিবিরকে দায়ী করেন এবং তাদের বিরুদ্ধে আরও শক্ত অ্যাকশন নেওয়ার কথা জানান। এদিকে পঞ্চম দিনের মতো পুরো দেশকে ইন্টারনেটবিহীন রাখে সরকার। এক নির্বাহী আদেশে সাধারণ ছুটি আরও একদিন বাড়ানো হয়। এদিকে ৩ দিন ধরে চলা কারফিউ এদিন দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শিথিল রাখা হয়। এদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দুইজন আন্দোলনকারীর মৃত্যু হয়। সোমবার পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আন্দোলনে নিহত ৬৮টি লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। সেদিন রাজধানীর অন্যান্য এলাকায় আন্দোলনকারীদের তেমন তৎপরতা না থাকলেও সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের ব্যাপক অবস্থান দেখা যায়। গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনীর সাঁজোয়া যান মোতায়েন এবং আকাশে ছিল পুলিশ র্যাবের হেলিকপ্টার টহল। নাইম আরাবি, Dhaka পোস্ট।